Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868.
Baguiati Deshbandhu Nagar অভিজাত আবাসনের তৃতীয় তলার ফ্ল্যাট থেকে বার নর্তকী দেহ উদ্ধারকে ঘিরে তৈরি হয়েছে রহস্য। রাতে তার পুরুষ বন্ধু উড়িষ্যার জগৎসিংপুরের বাসিন্দা অন্তর্যামী সোয়েন জন্মদিনের পার্টি বার নর্তকী মনীষা রায়ের ফ্ল্যাটে চলছিল। শুধুমাত্র এরা দুজনেই উপস্থিত ছিল। সকালে খাটের উপর থেকে দেহ উদ্ধার হয়েছে, গলায় আঘাতের চিহ্ন রয়েছে। শ্বাসরোধ করে খুন নাকি আত্মহত্যা, তদন্তে নেমে পুরুষ বন্ধুকে আটক করেছে বাগুইহাটি থানা। জন্মদিনের পার্টি শেষে দুজনেই ঘরের মধ্যে ছিল এবং কোলাপসেবল গেটে তালা মারা ছিল, ভেতরেই ছিল তার পুরুষ বন্ধু এবং বার নর্তকী। তবে ঘরের ভেতরে কী কাণ্ড ঘটেছিল সেই ঘটনা একমাত্র সাক্ষী তার পুরুষ সঙ্গী অন্তর্যামী সোয়েন এবং আবাসনের চাবি বার নর্তকীর কাছে থাকায় কোনোভাবেই পালাতে পারেনি ওড়িশার 22 বছরের যুবক। কলাপসেবল গেটের দরজা এবং তিনটি তালা ভেঙে নিথর দেহটি উদ্ধার করে বাগুইহাটি থানার পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে। তবে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট পাওয়ার পরেই বোঝা যাবে মৃত্যুর সঠিক কারণ। বাগুইহাটি থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।